আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে ভারতে বসে ফের ডক্টর সরকারকে উৎখাতের সাবেক প্রতিমন্ত্রী বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে যাওয়ার পর থেকে গত এক বছরে মোহাম্মদ এআর আফাদ কোন নতুন শকের পেছনে ছোটার ফুরসত পাননি তিনি ব্যস্ত রয়েছেন দলীয় কাজ এবং ইউনুস সরকারকে উৎখাত করে হাসিনাকে দেশে ফেরান স্বপ্নে তার দাবি অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের সরকারটি অবৈধ আজ ভারতের দ্য প্রিন্টের এক প্রতিবেদন থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এরপর জানাব সরকারি সফরে চীনে গেলেন সেনাবাহিনী প্রধান সরকারি সফরে এবার চীন গপন করলেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল জামান। তিনি চীনে গেছেন বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানা গেছে বিজ্ঞপ্তিটি বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে এদিকে ভোটের ময়দানে জোটের ইঙ্গিত বিএনপির সংসদ নির্বাচনকে সামনে রেখে সমমনা দলগুলোর সঙ্গে জোটের আভাস দিয়েছে বিএনপির নেতারা চ্যানেল টোয়েন্টিফোরকে জানিয়েছে নির্বাচন কমিশনের নিয়মের বেতায়ন ঘটলে জোট জোটসঙ্গীরাও ভোট করবেন ধানের শিশপতিকে এদিকে পুলিশের চাকরি করেই দশতলা ভবন ডুপ্লেক্স বাড়ি নাসির উদ্দিন মল্লিক সাবেক সহকারী কমিশনার বিএমপি পুলিশের এসআই পদে উনিশশো সালে যোগ দিয়েছিলেন বরিশালের বাকেরগঞ্জের চরাদি ইউনিয়নের কৃষক পরিবারের সন্তান চাকরি নামকেই সোনার হরিণ পেয়ে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে তিনি একের পর এক অবৈধভাবে ঘুষ বাণিজ্য করে অর্থ ইনকাম করে তা দিয়েই তিনি দশতলা ডুপ্লেক্স বাড়ি তৈরি করেছেন তার বিরুদ্ধে এবার দুদকের অনুসন্ধান শুরু জানাব একশো একুশ দলের আবেদন নামঞ্জুর করে চিঠি দিচ্ছে ইসি নতুন রাজনৈতিক দলের একশো একুশটি আবেদন নামঞ্জুর করে চিঠি দিচ্ছে নির্বাচন কমিশন ইসি ইসি সচিব মাহবুব আলম এই তথ্য নিশ্চিত করেছেন এবং সর্বশেষ জানাব গাজা সিটি দখলে নতুন করে হামলা শুরু করেছে দখলদার বাহিনী নিহত একাশি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার বাহিনীর হামলায় একদিনে আরও একাশি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে একই দিনে অমানবিকভাবে হামলা চালানো হচ্ছে নতুন করে ষাট হাজার সেনা নামিয়েছে দখলদার বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম আলজাজিরা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধু দেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন এবারে বিস্তারিত ভারতে বসে ফের ইউনুস সরকারকে উৎখাতের ষড়যন্ত্র সাবেক প্রতিমন্ত্রী এ আরাফাতের বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে যাওয়ার পর থেকে গত এক বছরে মোহাম্মদ এ আরাফাত কোনো নতুন বা পুরনো শকের পেছনে ছোটার ফুরসত পাননি তাকে ব্যস্ত রাখছে দলীয় কাজ এবং ইউনুস সরকারকে উৎখাত করে হাসিনাকে দেশে ফেরানোর স্বপ্নে তার দাবি অধ্যাপক ড ইউনুস সরকারটি অবৈধ মঙ্গলবারে প্রকাশিত প্রতিবেদনে কয়েকজন সাবেক কেমপি সাবেক শরষ্টমন্ত্রী আসাদ জামান খান কামালো সাবেক তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের বিষয়টি তুলে ধরা হয়েছে বাংলাদেশের এই সাবেক তথ্য প্রতিমন্ত্রী টেলিফোনে ভারতীয় সংবাদ মাধ্যম দা প্রিন্টকে বলেছেন হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশ রসাতলে চলে গেছে বাংলাদেশ এখন অন্ধকারে নিমজ্জিত আমার একটি লক্ষ্য বাংলাদেশের সব কিছু আবার ঠিক করা আমরা সত্যি বলতে এখন কোনো সখে নেই কোনো খেলা দোলায় আমরা সময় ব্যয় করছি না অথবা কোনো বিনোদনও আমাদের জীবনে যুক্ত করার কোনো ইচ্ছা নেই ভারতে বসে এখন দিনরাত আওয়ামী লীগের হয়ে কাজ করছি দাবি করেন এ আরাফাত তিনি আরো বলেন আমার ঘুমের জন্য নির্দিষ্ট কোন সময় নেই মাঝে মাঝে আমি বিভ্রান্ত হই এখন কি সন্ধ্যা। আমার প্রতিদিনের জীবন শুধু শুরু কিভাবে আবার নতুন করে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসানো যায় সে বিষয়টি স্পষ্ট করা আওয়ামী লীগের এক নেতা জানিয়েছেন হাসিনা সরকার পতনের পর শুধু আওয়ামী লীগ নেতাকর্মী নয় অনেক সাংবাদিক সরকারি কর্মকর্তারাও ভারতে পালিয়েছে যে সংখ্যাটি দুই হাজারের থেকেও অনেক বেশি তারা এখন চাইছে কিভাবে আবার দেশে ফেরত আসা যায় এবং প্রফেসর ডক্টর ইউনুসের সরকারকে পতন করা যায় সরকারি সফরে চীনে গেলেন সেনাবাহিনী প্রধান সরকারি সফরে চীন গমন করলেন সেনাবাহিনী প্রধান জেনারেল আজ তিনি চীনে গেছেন বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে বিজ্ঞপ্তিটি বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান চীন সফরকালে দেশটির সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনী সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহ প্রতিযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন সফর শেষে সেনাবাহিনী প্রধান বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর সেনাবাহিনী প্রধান অনেক সফরে গিয়েছেন কিভাবে বাংলাদেশটাকে আরো ভালো জায়গায় নিয়ে যাওয়া যায় সেজন্য কাজ করছেন আমাদের সেনাবাহিনী প্রধান জেনারেল অকারুজ্জামান তিনি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করার জন্য সব থেকে বড় ভূমিকা পালন করেছেন পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশ সেনাবাহিনী সব থেকে আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালন করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস সরকার সেনাবাহিনী প্রধানের সঙ্গে খুবই ভালো সম্পর্ক বজায় রেখে চলেছেন এবং আগামী নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারকে সবরকম সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভোটের ময়দানে জোটের ইঙ্গিত বিএনপির সংসদ নির্বাচন সামনে রেখে সমমনা দলগুলোর সঙ্গে জোটের আবাস দিয়েছে বিএনপি নেতারা চ্যানেল টোয়েন্টি ফোরকে তারা জানিয়েছে নির্বাচন কমিশনের নিয়মে না ঘটলে ভোট করবেন ধানের শিশপতিকে বিএনপি নেতাদের অভিযোগ নির্বাচন ঘিরে বরাবরের মতো এবার জনগণের বিপক্ষে গিয়ে ষড়যন্ত্র করছে একটি পক্ষ নির্বাচনের সময় যত গড়াচ্ছে বাড়ছে ভোট কিংবা জোটভিত্তিক সমীকরণ প্রকাশ্য প্রকাশ্যে চলছে বৈঠক মেলানো হচ্ছে চাপ পার হিসাব ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সমমনা দলগুলোর সঙ্গে ইতিমধ্যেই ম্যারাথন বৈঠক করছে বিএনপির হাই কমান্ড বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ নিশ্চিত করেছেন আগামী নির্বাচনে জোটবদ্ধ হয়ে অংশ নেবে বিএনপি তার ভাষায় ইসির নিয়মে ব্যতয় না হলে তারা ভোট করতে পারবেন ধানের শিষ্য প্রতিকেই অন্যদিকে স্থায়ী কমিটির আরেক সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান শীঘ্রই বিএনপি রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা নিয়ে সমমনা দলগুলো এবং জনগণের কাছে যাবে অভিযোগ করে তিনি বলেন জনগণের বিপক্ষে গিয়ে নির্বাচন বাঞ্চালের ষড়যন্ত্রে লিপ্ত একটি মহল কেউ কেউ নির্বাচন বয়কটের ডাক দিচ্ছেন এটাই তো ষড়যন্ত্রের আলামত তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই তাই ভোট কিংবা জোট সব সমীকরণই স্পষ্ট হবে নির্বাচনী তফসিল ঘোষণার পর বলে জানিয়েছেন বিএনপির এই নেতা তিনি বলেন আগামীর নির্বাচনে তার তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন সেই প্রত্যাশা বিএনপির বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে বিষয়ে অবশ্য কোনো মন্তব্য করা হয়নি তবে দলের অন্যান্য নেতৃত্ববৃন্দ জানিয়েছে আগামীতে বিএনপির জয় অবধারিত কারণ আওয়ামী লীগ ও বিএনপি এদেশে একমাত্র জনপ্রিয় দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর এখন বিএনপি সুযোগের সদ্ব্যবহার করছে তারা আগামী নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে এবং এই ভোটের মাধ্যমে তারা একটি সরকার গঠন করতে পারবে এ সরকার আগামীতে বাংলাদেশের নেতৃত্ব দিবে আর তার প্রধানমন্ত্রী হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন তিনি লন্ডনে অবস্থান করছেন প্রতিদিনই তিনি নেতাকর্মীদেরকে অনলাইনে মাধ্যমে বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন এবং দেশবাসীর প্রতিও নানা নির্দেশনা দিচ্ছেন টেলিভিশনে তিনি কথা বলছেন অনলাইনে ভার্চুয়াল জগতে কথা বলে নেতৃত্ববৃন্দকে সুগঠিত করার জন্য সবথেকে বেশি ভূমিকা পালন করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পুলিশের চাকরি করে দশতলা ভবন ডুপ্লেক্স বাড়ি পুলিশের এসআই পদে উনিশশো সালে যোগ দিয়েছিলেন বরিশালের বাকেরগঞ্জের চরাদি ইউনিয়নের কৃষক পরিবারের সন্তান নাসির উদ্দিন মল্লিক চাকরি নামের সেই সোনার হরিণ পেয়ে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে সম্পত্তি বরিশাল মেট্রোপলিটন পুলিশ বিএমপি সহকারী কমিশনার হিসেবে অবসর নেয় এই কর্মকর্তা ৩৪ বছরের চাকরি জীবন হয়েছে আঙুল ফুলে কলা গাছ অভিযোগ রয়েছে বিপুল সম্পদ তিনি জমিও অর্জন করেছেন ঘুষবাণিজ্যের মাধ্যমে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে পুলিশ সে চাকরি নাসির নগরীর বাংলা বাজারে সাড়ে সাত শতক জমি কেনেন তিনি দু সালে তিনি এই জমিতে সাততলা ভবন নির্মাণের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেন দু সালে তিনি বাড়ি নির্মাণের অনুমতি পান তবে দু সালে তিনি নির্মাণ করেন দশতলা ভবন ভবন নির্মাণের অর্থের উৎস হিসেবে নিজের চাকরির বেতন স্ত্রীর ব্যবসা থেকে আয়ের কথা উল্লেখ করেছেন পুলিশ হেডকোয়ার্টার্সের দেয়া আবেদনে উল্লেখ করেছে নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে তার স্ত্রী কখনোই কোন চাকরি বা ব্যবসা করতেন না বরং তিনি স্বামীর অর্থ খেয়ে এতদিন বেঁচে আছেন এ কর্মকর্তা চৌত্রিশ বছরে এতটাই ঘুষ খেয়েছেন যে তিনি কোটি কোটি টাকা মূল্যের এই বাড়ি তৈরি করেছেন তদন্ত করে বিষয়টি জানা গেছে আগামীতে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে